মুক্তিযুদ্ধের পর দেশে প্রথম ভাস্কর্য প্রদর্শনী করেছিলেন হামিদুজ্জামান খান। বরেণ্য এ ভাস্কর দেশের ইতিহাসের প্রথম জন হিসেবে নিজের নানা মাধ্যমের ভাস্কর্য দিয়ে করলেন প্রথম মুক্ত বাগান ভাস্কর্য প্রদর্শনী। প্রদর্শনীর উদ্বোধনী আয়োজনে ইনস্টিটিউট অব আর্কিটেক্টস অব বাংলাদেশের কর্মকর্তারা ছাড়াও ছিলেন সংস্কৃতিমন্ত্রী ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র।
প্রত্যেকটি কর্মই জীবনের কথা কোনো না কোনোভাবে বলে, হ্যাঁ, সেই জন্যই বোধহয় এই অনুষ্ঠানটির নাম উনি দিয়েছেন জীবন অন্বেষণে। ওনার জন্যে অনেক শুভেচ্ছা এবং আমাদের যারা নতুন ভাস্করদের দিকে তারা নতুন করে আসছেন, তারা যদি হামিদুর রহমান সাহেবকে ফলো করেন, ওনার কাজ ফলো করেন, ওনার দৃষ্টিভঙ্গিকে ফলো করেন, আমার মনে হয় যে অনেক ভালো হবে।
বরেণ্য এ ভাস্কর বহুদিন ধরেই পরিকল্পনা করেছেন এ প্রদর্শনীর। এক বাগানে নিজের সব মাধ্যমের কাজ দেখতে পাওয়া দারুণ আনন্দ দিচ্ছে তাকেও।
আজকে যেভাবে আমি বুঝতে পারছি যে আমাদের যে মন্ত্রী মহোদয়, উনি তো আমাদের লোক, মানে সংস্কৃতির লোক, ব্যাপারটা হয়তো খুব সিরিয়াসলি নেবেন। মেয়রও অনেকটা চাচ্ছেন এবং দেখে হয়তো আমি এই জন্যই চাচ্ছিলাম যে কাজগুলো দেখাইলে একটা অনুভূতি ভিতরে জাগ্রত হবে। এটা মনে হয় আজকে আমরা সাকসেসফুলি করতে পারছি।
আগারগাঁওয়ের স্থপতি ভবনের সামনের মাঠে এ প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত থাকবে ৭ জানুয়ারি পর্যন্ত। Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.